আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ BIWTA, এটি একটি সরকারি চাকরি। এই চাকরির সম্পূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে যা আলোচনা করতে অনেকটা সময় প্রয়োজন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে ১ নং পদটিতে রয়েছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, গ্রেড হচ্ছে নবমতম, 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেল। 21 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করার যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, ঠিক আছে। তারপর তত্ত্বাবধায়ক তড়িৎ এবং ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশল তড়িৎ। এখানে আপনারা পদ সংখ্যা রয়েছে 2টি, বেতন স্কেল 16,000 থেকে 38,640, যা দশমতম গ্রেড। 21 থেকে 35 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ও ডিপ্লোমা পাশ করতে হবে, ঠিক আছে। 3 নম্বর পদটিতে রয়েছে উপসহকারী প্রকৌশলী কৌশল অ্যান্টিমেটর সিভিল, যেখানে আপনারা 12টি পদ সংখ্যা রয়েছে, দশমতম গ্রেড, 21 থেকে 35 বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। অনুমোদিত প্রতিষ্ঠান হইতে প্রকৌশল ডিপ্লোমা পাশ করতে হবে। 4 নম্বর পদটিতে রয়েছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক নির্মাণ তত্ত্বাবধায়ক। এই পদে আপনারা আবেদন করতে হলে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলী ডিপ্লোমা পাশ করতে হবে। এখানে গ্রেড দশমতম, আপনার একদম টোটালি ডাইরেক্ট আপনারা একদম দশম গ্রেডে আপনারা এন্ট্রি নিতে পারবেন, ঠিক আছে। 21 থেকে 35 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 11টি। 5 নং পদটিতে রয়েছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। এখানে হচ্ছে দশমতম 11তম গ্রেড এবং হচ্ছে 21 থেকে 32 পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে একটি, বাণিজ্য দ্বিতীয় স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে। 6 নং পদটিতে রয়েছে প্রশিক্ষক বা ডেক, 11তম গ্রেড, 21 থেকে 35 বছর, একটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC অথবা হায়ার এডুকেশন টেস্ট HET সনদপত্র সহ বাংলাদেশের নৌবাহিনীর সিম্যান শাখায় 10 বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে 3 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপত্র থাকতে হবে, তবে আপনি আবেদনটি করতে পারবেন। 7 নং পদটিতে রয়েছে প্রশিক্ষক ইঞ্জিন। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বয়স 21 থেকে 35, গ্রেড 11তম। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস 4 ইঞ্জিল এফসি সনদপত্র অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ক্লাস 5 ইঞ্জিল এবং সনদপত্র সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ থাকতে হবে এখানে, তবে আপনারা আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। 8 নং পদটিতে হচ্ছে ডুবুরি, এখানে গ্রেড হচ্ছে আপনাদের 12তম, 23 থেকে 32 পর্যন্ত আপনারা আবেদনটি করবেন। সর্বনিম্ন কিন্তু 23 বছর হতে হবে ডুবুরি ক্ষেত্রে, একটু মাথায় রাখবেন। আর পদ সংখ্যা হচ্ছে 2টি। এসএসসি সম্মান 500 পানির নিচে কাজ করা 5 বছরের অভিজ্ঞতা, স্যালভেজ কাজের অভিজ্ঞতায় অগ্রাধিকার দেওয়া হবে। পানি কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরি কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা, ডুবুরি কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে। কম্পিউটার অপারেটর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 13তম গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা বেতন স্কেল, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারেন। পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনালের নিয়োগ বিধিমালা 2019 তফসিল এবং বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এর উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। দশমতম গ্রেডের 10 নং পদটিতে হচ্ছে কারিগরি সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে আপনার 3টি, গ্রেড 14তম, 18 থেকে 32 বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer survey final pass থাকতে হবে। 11 নং পদটিতে রয়েছে কারিগরি সহকারী তড়িৎ, এখানে পদ সংখ্যা রয়েছে আপনার 2টি। এখন বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে 10,200 থেকে 24,680 টাকা, যা 14তম গ্রেডের আওতাভুক্ত এবং এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের মেয়াদী কোর্স পাশ করতে হবে। 12 নং পদটিতে রয়েছে কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল, এখানে পদ সংখ্যা রয়েছে 60টি, বয়স 32 পর্যন্ত আবেদনটি করতে পারবেন, গ্রেড হচ্ছে 14তম। এসএসসি ও এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের মেয়াদী কোর্স পাশে সনদপত্র থাকতে হবে। 13 নং পদটিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড হচ্ছে 16তম এবং বয়স হচ্ছে 18 থেকে 32 পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ বিধিমালা 2019 তফসিল 2, 4 এবং এর বর্ণিত অন্যান্য শর্তাবলী গৃহীত পরীক্ষায় কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ থাকলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। 14 নম্বর পদটিতে বলেছে নিম্ন মান এবং সহকারী মুদ্রাক্ষিক, এখানে আপনার পদ সংখ্যা রয়েছে 20টি, দেখতে পাচ্ছেন। এখানে আপনার পদ সংখ্যা রয়েছে 20টি, গ্রেড 16তম, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপিং এর জ্ঞান। আপনি এখানে একটু খেয়াল করবেন যে আপনার নিম্নমান সহকারী মুদ্রাক্ষিক এই পদটিতে 20টি পদ সংখ্যা, অর্থাৎ পদ সংখ্যা কিন্তু মোটামুটি চলা যায় অনেক ভালো এবং উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনারা শুধু এখানে আবার আবেদন করতে পারবেন টাইপিং অভিজ্ঞতা থাকলে, ঠিক আছে। আর 15তম পদটির ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার, এখানে গ্রেড হচ্ছে 16তম, দুইটি পদ রয়েছে। এসএসসি সমান 500 সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোর 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। Motor mechanical, diesel mechanical mechanic, এখানে পদ সংখ্যা রয়েছে 6টি, গ্রেড 16তম, অনুমোদিত প্রতিষ্ঠান হতে 4 মাস মেয়াদী কোর্সের টেস্ট সার্টিফিকেট থাকতে হবে। 14 নম্বর পদটি হচ্ছে শুল্ক আদায়কারী, যেখানে আপনার 16তম গ্রেড, 6টি পদ সংখ্যা রয়েছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা টাইপিং জ্ঞান থাকলে আপনার আবেদনটি করতে পারবেন। ড্রাইভারের ক্ষেত্রে আপনার 16তম গ্রেড একদম যা বলা যায় অনেকটাই ভালো এবং পদ সংখ্যা রয়েছে 2টি। এসএসসি পাস বা মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যু তারিখ থেকে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা বা লাইসেন্সের মেয়াদ ন্যূনতম 3 বছর হতে হবে, ঠিক আছে। ইলেকট্রনিক মেকানিক, সেলভেজ জাহাজ, ইলেকট্রিশিয়ান জাহাজ, এখানে পদ সংখ্যা রয়েছে 5টি, গ্রেড 16তম, অবশ্য অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। 20 নম্বর পদটিতে রয়েছে electrician, electrician cum pump driver, pump driver cum electrician, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, গ্রেড 16তম, সরকারি ইলেকট্রনিক লাইসেন্সিং বোর্ড হইতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। আর 21 নম্বর পদটিতে হচ্ছে লঙ্কর, এখানে হচ্ছে পদ সংখ্যা রয়েছে 21টি, 18 থেকে 32 বছর পর্যন্ত, 19তম গ্রেড DEPTC হইতে 1 বছর মেয়াদী কোর্স অথবা এসএসসি পাস সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে। তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। মার্কম্যান পদ সংখ্যা রয়েছে 6টি, গ্রেড হচ্ছে 19তম, এসএসসি সমমান 500 সুস্বাস্থ্যের অধিকারী হলেই আপনার এখানে আবেদনটি করতে পারবেন। অফিস সহায়কের ক্ষেত্রে আপনার 15টি পদ সংখ্যা রয়েছে, গ্রেড হচ্ছে 20তম, এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। শুল্ক প্রহরী, যেখানে আপনার 23টি পদ সংখ্যা রয়েছে, গ্রেড হচ্ছে 20তম এবং এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। 25 নম্বরটি নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ড, এখানে 20তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে 29টি, এসএসসি পাস করলে আপনারা সুন্দরভাবে এখানে আবেদনটি করতে পারবেন। স্টোর হেল্পার, যা এখানে পদ সংখ্যা রয়েছে 5টি, গ্রেড হচ্ছে আপনার 20তম গ্রেড, এসএসসি পাস বা সমান পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। বাস হেল্পার, এখানে আপনার এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। 20তম গ্রেডের চাকরি, পদ সংখ্যা রয়েছে 1টি। নাইট গার্ড, এখানে সেম 20তম গ্রেড এবং হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 4টি, এসএসসি পাস করলে আপনার আবেদন করতে পারবেন 18 থেকে 32 বছর পর্যন্ত। মালি হচ্ছে আপনার পদ সংখ্যা, এখানে গ্রেড হচ্ছে 1টি, সরি গ্রেড হচ্ছে 20তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 1টি, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি সমান পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, যেখানে আপনারা 20তম গ্রেডে এবং 18 থেকে 32 বছর 13টি পদ সংখ্যা রয়েছে। অষ্টম শ্রেণী পাস করলে আপনি পরিচ্ছন্নতা কর্মী আপনার পদে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হচ্ছে 8 তারিখ 10 মাস 2025 সকাল 10 ঘটিকা থেকে। জমাদানের শেষ তারিখ 7 তারিখ 11 মাস 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এর মধ্যেই আপনারা এই সব দেখে সুন্দরভাবে নিজ দায়িত্বে আবেদনটি করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।